শুনেছি knowledge is power. আমি মনে করি knowledge is not power. Knowledge if not based on the values, knowledge is disastrous. ডাক্তারদের থেকে মানুষ, সাধারণ মানুষ অনেক মানবিক আচরণ আশা করে। তোমরা অন্তত মানবিকতার স্ট্যান্ডার্ডটা মেনটেন করবে। রসুল ইসলামকে আইকন হিসাবে গ্রহণ করা যায় এবং আল্লাহর তার কোরআনের ভিতর দিয়ে তিনি যে শিক্ষা দিয়েছেন মোহাম্মদ ইসলামকে, সেই ভ্যালুসগুলি, মূল্যবোধগুলি যদি আমি ধারণ করতাম। তোমরা আজকে যারা ডাক্তারি পেশায় প্রবেশ করছো, তোমাদের কাছে আমার বিনতি অনুরোধ, you must be a good person, a good human being. কেন ডাক্তারি করতে চাও? প্রশ্ন করার সময় বলে, স্যার আমরা মানব সেবা করতে চাই। কিন্তু ইনফ্যাক্ট সবাই মানব সেবা করতে চায়, করেন। আমি তোমাদের কাছে এত অনুরোধ করব, তোমরা অল এত ছাত্র এসছো, প্রায় মোর দেন 2000 স্টুডেন্টস এখানে আসছো, এবং আমি তোমাদের দোয়া করে সবাই ভালো ডাক্তার হবে, সবাই এমবিবিএস পাস করবে, সবাই FCPS, MRCP, MS, MD, etcetera etcetera highest position যাবে, but to serve the human, মানুষের সেবা করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সব কাজেই অনেক ভালো করা সম্ভব যদি সব কাজের উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন। একটা পয়েন্ট, আর কিছু না। আল্লাহকে ভয় পাওয়া, তাকওয়া অর্জন করা, এবং আমার সব কাজের উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাহলে সত্যিকার আমি একজন ভালো মানুষ এবং ভালো ডাক্তার হতে পারব। তোমাদের কাছে এটা অনুরোধ করবো, আমি ডাক্তারি করবো, আমি পয়সা উপার্জন করবো, আমি অনেক কিছু করবো, সব করা সম্ভব, কিন্তু মানুষকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে, রোগীকে ভালোবাসবে। আমি সব সেদিন ডাক্তার সামনে বলেছি, রুগীটা তোমার যে সামনে রুগী আসবে, সে রুগী তোমার ভাই হতে পারে, সে রুগী তোমার মা হতে পারে, সে রুগী তোমার বন্ধু হতে পারে, সে রুগী তোমার বোন হতে পারে। এইভাবে ট্রিট করতে হবে। ডাক্তারদের থেকে মানুষ, সাধারণ মানুষ অনেক মানবিক আচরণ আশা করে। তোমরা অন্তত মানবিকতার স্ট্যান্ডার্ডটা মেনটেন করবে। আবারও বলছি, সেটা সম্ভব যদি রসুল ইসলামকে আইকন হিসাবে গ্রহণ করা যায় এবং আল্লাহর তার কোরআনের ভিতর দিয়ে তিনি যে শিক্ষা দিয়েছেন মোহাম্মদ ইসলামকে, সেই ভ্যালুসগুলি, মূল্যবোধগুলি যদি আমি ধারণ করতে পারি। আমি মূল্যবোধের কথা বারবার জোর দিচ্ছি এই জন্যই, অনেক জায়গায় বলেছি, আমরা শুনেছি knowledge is power. আমি মনে করি knowledge is not power. Knowledge if not based on the values, knowledge is disastrous. What we are saying the whole world, পুরো পৃথিবীতে যুদ্ধ, ধ্বংস, নির্যাতন, মানুষের মানুষের অত্যাচার, অবিচার, অভুক্ত মানুষ, অর্ধভুক্ত মানুষ, এই যে সমাহার আমরা দেখছি সমস্ত পৃথিবীতে, ইনসাফ নেই। কারণ হচ্ছে not because of the lack of knowledge, but because of lack of values.
তোমাদের কাছে সেটাই বলতে চাই, এই ভ্যালুজ, মূল্যবোধগুলি কোরআন দিয়েছে, রসুল ইসলাম সেগুলি প্রতিষ্ঠিত করে দেখিয়েছে। আমরা সেই ভ্যালুজটাকে অনুসরণ করে আমরা ভালো মানুষ হই, ভালো ডাক্তার হই, সমাজকে কিছু দিই। আমরা সমাজ আমাকে অনেক কিছু দিয়েছে, আমরা we should try to give something society. এটা গরিব দরিদ্র সোসাইটি, এটা সবাই চেষ্টা করবে, তাদেরকে তুমি গুরুত্ব পারবে। যে ডিসঅনেস্ট সোসাইটি, এটাকে অনেস্ট করতে হবে। সবটা মিলেই এই দেশটাকে গড়ে তোলার জন্য তোমাদের একটা বিরাট ভূমিকা রয়েছে। তোমার most brilliant students of the whole country, একটা মেসেজ দিয়ে দাও। তোমরা আজকে যারা আমার সামনে আছি, বসে আছো, you the most brilliant students of the whole of Bangladesh, you the cream of Bangladesh. তোমরা যদি ভালো হও, সৎ হও, যোগ্য হও, you can change the world, not Bangladesh, you can change the world ইনশাআল্লাহ। তোমরা সেই শপথটা গ্রহণ করো, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। তুমি অত্যন্ত মানবিক একজন ডাক্তার হও, তোমার সামনে এসে রোগী যেন তোমাকে দেখে শ্রদ্ধায় ভালোবাসায় নত হতে পারে, তোমাকে দেখে তোমার কথা শুনে তোমার ট্রিটমেন্ট নিয়ে তোমার জন্য দোয়া করতে পারে, সে দোয়াটা নেওয়ার জন্য একটা প্রতিজ্ঞাবদ্ধ হও। ইনশাআল্লাহ তোমরা বড় ডাক্তার হবে, অনেক বড় হবে। আমরা থাকবো কিনা জানি না, অত থাকার তো আশা বোধ করি না, but hope will see you ইনশাআল্লাহ। It is our dream. আমরা চাই নূতন সুন্দর একটি মানবিক বাংলাদেশ এবং মানবিক পৃথিবী গড়ে তুলুক। নতুন নেতৃত্বের ভিতর দিয়েই এই পরিবর্তন আসবে। আজকে অগাস্টের বিপ্লবে, গত বছরের জুলাই বিপ্লবের ভিতর দিয়ে যে বাংলাদেশ পেয়েছে, সেটাকে আমাদের ধারণ করে রাখতে হবে এবং তার শিক্ষা, যে শিক্ষা ইনসাফের কথা বলছে, সেই ইনসাফ যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। আবারও বলছি, ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব নয় যদি আমরা আল্লাহ দেওয়া বিধানের ভ্যালুসটাকে অনুসরণ না করি।